ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর, মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিসহ গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্বৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতরাতে নগরীর বাকুলিয়া এক্সেস রোড সংলগ্ন মাঠে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের বাকুলিয়া, চকবাজার ও কোতোয়ালি থানা যুবদলের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপির নেতৃত্বে বাংলাদেশ নতুন করে জেগে উঠবে। চট্টগ্রাম নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, যুবদল নেতা গাজী সিরাজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চট্টগ্রামে অভিযান চালিয়ে হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানার আলোচিত হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি আশরাফকে অভিযান চালিয়ে সীতাকুণ্ড থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে ফেনী সদর থানা এলাকা থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্যের চোরাই পেট্রোল সহ মোহাম্মদ শহীদুল্লাহ খান ও মোহাম্মদ সৈকত হাসান নামের দুই কারবারিকে গ্রেফতার করে র্যাব। এ সময় চোরাই পেট্রোল পরিবহনে ব্যবহৃত একটি ট্যাঙ্কারও জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামতসহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। কক্সবাজারের বাঁকখালী নদীর তীরে অবৈধভাবে দখল করে তৈরি স্থাপনা উচ্ছেদের অভিযানে পুলিশের এক সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ জেলার কস্তুরাঘাট খুরুশকুল সংযোগ ব্রিজ সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, পুলিশ উচ্ছেদ অভিযান চালালে দখলদাররা প্রথমে বাধা দেয়। এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশের এক সদস্য আহত হন। পরে তাকে উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। এদিকে এই ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশের এই কর্মকর্তা।
রাঙামাটির বাঘাইছড়িতে মত বিনিময় সভা করেছেন জেলা প্রশাসক। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমেনা মারজানের সভাপতিত্বে আয়োজিত সভায় স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক সহ অনেকে উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। সভায় বাঘাইছড়ি উপজেলার বন্যা, চিকিৎসা সেবা, বিদ্যুৎ সংকট, ফায়ার সার্ভিস এবং নদী ভাঙন সহ বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করলে জেলা প্রশাসক সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের আশ্বাস দেন। এ সময় বক্তব্য রাখেন বাঘাইছড়ি প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মাবুদ, মারিশা ইউনিয়নের চেয়ারম্যান আপন চাকমা, হেডম্যান জয়পুতাং ত্রিপুরা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। টেকনাফে যৌথ অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও পাঁচ রাউন্ড গুলিসহ একজনকে আটক করেছে কোস্টগার্ড ও পুলিশ। গতকাল বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গতকাল ভোরে নীলা রঙ্গিখালী এলাকায় অভিযান চালিয়ে এসব অস্ত্রসহ একজনকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামতসহ আটককৃতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে নিশ্চিত করেন এই কোস্টগার্ড কর্মকর্তা। আগামীতে বিএনপির নেতৃত্বে নতুন করে জেগে উঠবে বাংলাদেশ, এমনটাই মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল চট্টগ্রামে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি পরবর্তী সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, টানা দেড় দশক আওয়ামী লীগ বিএনপির ওপর দমন পীড়ন চালিয়েছে। মিথ্যা মামলায় দুই বছর বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে। তবে গণতন্ত্রের প্রসঙ্গে বিএনপি কখনোই আপোষ করেনি। এর আগে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলমের নেতৃত্বে একটি র্যালি নগরীর চটেশ্বরী রোড থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কাজীর দেউড়ি গিয়ে শেষ হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশনায় ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকায় দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রয়েছে বলে মন্তব্য করেছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক দীপেন দেওয়ান। গতকাল রাঙামাটি পৌরসভা মাঠের মুক্তমঞ্চে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সকল প্রকার ষড়যন্ত্র বিচূর্ণ করে বিভক্তি এবং সংগ্রাম পরিহারের মধ্য দিয়ে সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানান বিএনপির এ নেতা। সভায় রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, রাঙামাটি দুশো নিরানব্বই নম্বর আসনের সাবেক সংসদ সদস্য মনি স্বপন দেওয়ান, জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে নানা কর্মসূচি পালিত হয়েছে। গতকাল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাসের নেতৃত্বে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নগরীর জমিয়তুল ফালা এসে শেষ হয়। এ সময় চট্টগ্রামের আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম পঁয়ত্রিশ নম্বর বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজিত মিছিলের নেতৃত্ব দেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন নুরু। মিছিলটি শাহ আমানত নতুন ব্রিজ থেকে শুরু হয়ে চাকতাই, খাতুনগঞ্জ, আসাদগঞ্জ, বুদ্ধ মন্দির, লাভ লেন ও কাজীর দেউরি মোড় ঘুরে আলমাস সিনেমা চত্বরে কেন্দ্রীয় সমাবেশে যোগ দেয়। এ সময় তরুণ বিএনপি নেতা দিদারুল ইসলাম দিদার, ইউসুফ খান, মাওলানা মুজিবুর রহমান মুজিব সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া একই উপলক্ষে মহানগর বিএনপি র্যালি ও সমাবেশের আয়োজন করেছে। এ সময় নজরুল ইসলাম মিয়াজি, গিয়াসউদ্দিন বাবলু, হাজী জসিমউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর বিএনপির র্যালিতে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহসিন, কাজী নাজিম, মুজিব সহ অনেকে অংশগ্রহণ করেন। অন্যদিকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে কক্সবাজার জেলা বিএনপির নেতাকর্মীরা। টেকনাফে খাদ্য অধিদপ্তরের সহযোগিতায় অসহায় পরিবারের মাঝে কম খরচে আটা বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেল থেকে টেকনাফ পৌরসভার আওতাধীন ছয়টি পয়েন্টে এই আটা বিতরণ কার্যক্রম শুরু হয়। উপজেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ শফিউল হাবিব ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করে জানান, প্রতি সপ্তাহের শুক্র ও শনিবার এবং সরকারি বন্ধের দিন ছাড়া আইডি কার্ডধারী উপকারভোগীরা চব্বিশ টাকা কেজিতে এই আটা সংগ্রহ করতে পারবে। এদিকে এই কার্যক্রমে কোনো অনিয়ম পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। চট্টগ্রামের পটিয়ায় পৃথক ঘটনায় নিহত এক শিশুসহ তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল বিকেলে বিষয়টি নিশ্চিত করেন পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান। তিনি জানান, গতকাল সকালে উপজেলার ধলঘাট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড ঈশ্বরখাইন গ্রামে পুকুর থেকে কাজী জাফর আহমেদ নামে একজনের ভাসমান মরদেহ উদ্ধার করা হয়। অন্যদিকে গতকাল দুপুরে কাগজিপাড়া এলাকায় গায়ে অটোরিকশা পড়ে হাবিবা ইসলাম নামে এক শিশুর মৃত্যু হয়। এছাড়া পটিয়া ফুলকলি ফ্যাক্টরির সামনে থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। এসব ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
রাউজানে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ে এসএসসি দু হাজার পঁচিশে জিপিএ পাঁচ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও বদলিজনিত বিদায়ী দুই শিক্ষিকাকেও সংবর্ধনা দেয়া হয়। দুপুরে বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার অং সিং মার্মা, উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ, অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ নুরুল আফসার, শিক্ষক প্রতিনিধি আইরিন দিলরুবা। শিক্ষক সাইফুল আলমের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন শিক্ষক খবির উদ্দিন ও সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন। সমাবেশে কৃতি শিক্ষার্থীদের হাতে কৃতি স্মারক তুলে দেওয়া হয়। এছাড়া বদলিজনিত বিদায়ী শিক্ষিকা নাইমা নিগার মুন্নি ও পূর্ণিমা দেকে বিদায়ী সংবর্ধনা দেয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর, মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিসহ গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।